বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফার অফিসিয়াল ওয়েবসাইটে দলগুলোর র্যাঙ্কিংয়ে তাকালে স্পষ্ট দেখা যাচ্ছে, চলতি বছরের এপ্রিলের তিন তারিখ সবশেষ ফিফা র‍্যাঙ্কিং প্রকাশিত হয়েছিল এবং পরবর্তী র্যাঙ্কিংয়ের দিন ধরা হচ্ছে দশ জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠাশ দিন পর। এর মাঝে জুনের উইন্ডোতে দলগুলো ম্যাচ খেলেছে বিশ্বকাপ বাছাই পর্বের। বাংলাদেশ যেমন খেলেছে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব, তেমন ব্রাজিল আর্জেন্টিনা খেলেছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। ইউরোপীয় অঞ্চলে উয়েফা নেশনস লিগ অনুষ্ঠিত হয়েছে। সব মিলিয়ে র্যাঙ্কিংয়ে এসেছে পরিবর্তন, তবে ফিফা সেটা জানাবে আগামী দশ জুলাই। এর আগে লাইভ র্যাঙ্কিংয়ে সুস্পষ্ট হয়েছে দলগুলোর অবস্থান। ভুটানের বিপক্ষে জিতলেও সিঙ্গাপুরের বিপক্ষে পরাজিত হওয়ায় বাংলাদেশ র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়ে বর্তমানে একশো চুরাশি নম্বরে আছে। র্যাঙ্কিংয়ে পরিবর্তন এসেছে আর্জেন্টিনার রেটিং পয়েন্টে। বর্তমান রেটিং পয়েন্টে তারা শূন্য দশমিক আট শূন্য রেটিং পয়েন্ট। আর্জেন্টিনার বর্তমান রেটিং পয়েন্ট দাঁড়িয়েছে আঠারোশো পঁচাশি দশমিক তিন ছয়, এর আগে ছিল আঠারোশো ছিয়াশি। র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়েছে স্পেন, নয় দশমিক নয় ছয় রেটিং পয়েন্ট বেড়েছে উয়েফা নেশনস লিগের ফাইনালিস্টদের। তিন নম্বর পজিশনে থাকা ফ্রান্স হারিয়েছে রেটিং পয়েন্ট, চার নম্বরে আছে ইংল্যান্ড, পাঁচ নম্বর পজিশনে আছে এই উইন্ডোতে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করা ব্রাজিল। র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার থেকেও পাঁচ গুণ পিছিয়ে সেলেসাওরা, তবে রেটিং পয়েন্ট বেড়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। আর্জেন্টিনা যেমন শূন্য দশমিক আট শূন্য রেটিং পয়েন্ট হারিয়েছে, ব্রাজিলের ক্ষেত্রে উল্টো এক দশমিক ছয় পাঁচ রেটিং পয়েন্ট বেড়েছে সেলেসাওদের। দু বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলের পয়েন্ট টেবিলে তিন নম্বর পজিশনে জায়গা করে নেওয়ায় রেটিং পয়েন্ট বেড়েছে ব্রাজিলের। এদিকে সদ্য সমাপ্ত UEFA Nations League champion Portugal এগিয়েছে কয়েক ধাপ, বর্তমানে তাদের অবস্থান ছয় নম্বরে। সাত নম্বর পজিশনে আছে নেদারল্যান্ডস, আট নম্বরে বেলজিয়াম, নয় নম্বরে ক্রোয়েশিয়া। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইটালির অবস্থানটা দশ নম্বর পজিশনে। এছাড়াও দু হাজার চোদ্দ বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানির অবস্থান বারোতম স্থানে। ফিফার বিশ্ব র্যাঙ্কিংয়ে ভারতের বর্তমান অবস্থান ছয় ধাপ নেমে একশো তেত্রিশ।